দ্বিতীয় সীতাকে মনেতে বিশ্বাস। সীতারি হরণ আমার কাণ্ডে সুগ্রীবের মিলন। কাণ্ডে রাবণ নিধন। ষষ্ঠ লঙ্কা কাণ্ডে রাবণকে হত্যা করে রাম সীতাকে অগ্নি পরীক্ষা করে নিয়ে আসে অযোধ্যা ভুবন। রাম সীতাকে নিয়ে রাজ্য করছে সুখে বসবাস। লোক অপবাদ একদিন কোন কর্ম হলো? ওরে পঞ্চমাসের গর্ভ সীতা দিলেন বনবাস। পঞ্চমাসের গর্ভবতী সীতাকে বনবাসে দেওয়ার পর 12 বছর এক যুগ, সেই যুগ পরিপূর্ণ হয়েছে। হঠাৎ একদিন বাল্মীকি মুনি তপোবনে কোন কর্ম হলো? ওরে স্বপ্নময় উত্তরা কাণ্ডে পিতা পুত্রের
বিনা
ওরে সে পর্যন্ত শিক্ষামদের কেন রামায়ণ। রামচন্দ্র বলেছে, ওরে বালকগণ, এই অশুদ্ধ রামায়ণ তোমাদেরকে কে শিক্ষা দিয়েছে? বলেছে মহামণি বাল্মীক। বাল্মীক মুনি বলেছে, রামচন্দ্র, অশুদ্ধ নয় শুদ্ধ পিতা পুত্রের রণ আমার তপোবন, আমার মায়া তো তোমরা ভুলে রয়েছ, কেউ কাউকে চিনতে পারছো না। সাক্ষী আছে মা জানকী ও ঠাকুর লক্ষণ। বলেছে, ঠাকুর, আমার জানকী কি আজও জীবিত আছে? হে রামচন্দ্র, জানকী দিয়ে তোমার প্রয়োজন আছে? বলেছে, বাইরে লক্ষণ, যেখানে তুমি সীতাকে বনবাসে দিয়েছিলে সেখান থেকে তুমি সীতাকে আনয়ন করো। মাকে আনতে যাবে বলে লক্ষণ মায়ের জন্য সুন্দর করে একখানা রথ সাজিয়েছে, সেই রথ নিয়ে করেছে গমন।
আহা
তপোবন থেকে মাকে এনে অযোধ্যা রাজসভায় গিয়ে দিচ্ছে দর্শন।
দর্শন।
এদিকে বহুদিন পর মায়ের দেখা পেয়ে প্রভু রামচন্দ্র মায়ের সঙ্গে প্রেমালিঙ্গন করেছে। সীতা দেবী বলেছে, প্রভু, এত কাল পরে দাসীর কথা তোমার মনে পড়েছে? এ বলে রামের বামেতে মা সীতাকে বসতে আসন দিয়েছে। এদিকে মনে মনে ভাবছে বাল্মীকি মুনি, এই তো আমার সুযোগ যায়, এর মধ্যে আমার কার্যটা আমি সাধন করে ফেলবো।
হ্যাঁ
লবকে দিয়েছে রামের কুলে, কুশকে দিয়েছে সীতার কুলে।
সীতার কুলে।
বলেছে, মা সীতে, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করেছিলাম সন্ধ্যার পূর্বে আমি তোমার লব কুশকে তোমার কুলে ফিরিয়ে দেব। মা, তুমি তোমার লব কুশকে বুঝে নাও।
আহা
আর রামচন্দ্র, দেখো তো গতকাল বালক দুটির সঙ্গে তোমার রণ হয়েছিল কিনা। এ বলে দিকে ছোট লোকজন দিবেন অযোধ্যাতে
হয়েছে।
পিতা পুত্রের মিলন। তোমরা রাম নাম বলো অযোধ্যাতে পিতা পুত্রের পরিচয় হয়ে গিয়েছে, মিলন হয়ে গিয়েছে। এদিকে ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন হনুমান ধরেছে অশ্বের চারটি পায়। প্রভু রামচন্দ্র কোন কর্ম করলেন? অশ্ব বলি দিয়া যজ্ঞ পুরাণ করিল। উলুধ্বনি দেন। ওরে অশ্ব বলি দিয়া যজ্ঞ পুরাণ করিল। তোমরা রাম নাম বলো সবে। অযোধ্যাতে পিতা পুত্রের পরিচয় হলো, অশ্বমেধ যজ্ঞ পূর্ণতি হয়েছে।
পূর্ণ হলো। নাম গান
এদিকে লবকুশ বলেছে, মাগো অনেকক্ষণ যাবৎ কিছুই খাইনি গো মা, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দাও।
মিষ্টান্ন খাইতেন না? মিষ্টান্ন খাই মিষ্টান্ন কবে দিয়ে গেছে মনে আছে?
বলেছে বাবা লবকুশ, অযোধ্যার বাইরে চলে গেছি, আজ প্রায় 12টি বছর গত হয়ে গিয়েছে, এখন কোথায় কি আছে বাবা আমি তাও জানি না।
কবে দিয়ে 12 দিন আগে দিয়ে আছে।
জানি না,
অযোধ্যা নগরবাসীগণ বলেছে, মা সীতে, যেই দিবসতে তুমি রন্ধনশালার ঘরতে চলে গিয়েছিলে, ওই যে রন্ধনশালার ঘর বন্ধ হয়ে গিয়েছে, শত চেষ্টা করে কেউ খুলতে পারেনি।
পারে নাই।
সেই কথা শুনে সীতা দেবী প্রভু রামচন্দ্রের চরণ স্মরণ করে যখন সে রন্ধনশালার ঘরের কপাটে, লোহার কপাটে হাত দিয়েছে, স্পর্শ হওয়ার সাথে সাথে ঠাস ঠাস করে লোহার কপাটগুলো ভাঙ্গিয়ে গিয়েছে। যে দেখিবারে পায়, ওই যে 12 বছর আগে মিষ্টান্ন বসায় রেখেছিল, দেখিবারে পায় কেবল উতলা ধরেছে, 12 বছর পরে কেবল উতলা ধরেছে, 12 বছর পরে উতলা ধরেছে, 12 বছর পরে কেবল উতলা ধরেছে।
হ্যাঁ,
আমাদের পিতা পুত্রের পরিচয় বলা সমাপ্তি হয়েছে গো মা।
আহা,
অনেক ভুল ত্রুটি হয়েছে, কে সন্তান মনে করে, কে ছোট ভাই মনে করে অপরাধ মার্জনা করবেন।
করবেন। হরে কৃষ্ণ।
এদিকে হনুমান এমন মধুর মিলুতে দেখে পুষ্প আছে ফুল আছে, এদিকে স্মরণে দিতে পারছেন না,
আরে না, ভুল চরণই দিতে পারছি না।
একটা ভাতা লইলেন, তো ভাতা লন, ভুল আছে।
না গোসাই।
কতগুলো পুষ্প হস্ত নিয়ে বলেছে, ওগো রমণীগণ, এমন দিন আর পাবি না। একবার এদিকে মোমবাতি আগরবাতি জ্বালানো,
না।
হ্যাঁ, মোমবাতি নাই, আগরবাতি আছে।
এমন দিন আর পাবি না, একবার তোরা জয়ের ধ্বনি দে, তোরা জয়ের ধ্বনি দে।